আসসালামু আলাইকুম। প্রিসিপিল ব্র্যান্ডের আমাদের কাছে দুইটা পিলেট অ্যাভেলেবেল আছে। একটা হচ্ছে আপনার স্টিং, পিসিপিল স্টিং, এটাও লং রেঞ্জের জন্য, এবং আরেকটা আছে পিসিপিল ফিল্ড টার্গেট, তো এটাও হচ্ছে লং রেঞ্জের জন্য। তো আমরা এই দুইটার আজকে বিস্তারিত দেখব যে কোনটা ভালো এবং কোনটা কিসের জন্য সব থেকে বেশি পারফেক্ট হবে। তো দুইটারই হচ্ছে আপনার পাঁচশো পিস করে পাবেন, এটারও পাঁচশো পিস আছে, এটারও পাঁচশো পিস আছে। তো এটা হচ্ছে একটা হচ্ছে আপনার নাইন পয়েন্ট সিক্স জিআর, আর একটা হচ্ছে এইট পয়েন্ট সেভেন জিআর। দেখেন স্পষ্ট এখানে লেখা আছে এইট পয়েন্ট সেভেন জিআর। তো এই দুইটার একটা হচ্ছে মাথা চোখা, যেটা হচ্ছে পিসিপিল স্টিং, আর আরেকটা হচ্ছে মাথা গোল শেপের, এটা হচ্ছে পিসিপিল ফিল টার্গেট। তো এই দুইটাই আজকে আমরা একটা বক্স করে দেখবো যে কোনটার ভিতরে কিরকম পিলেট। তো প্রথমে আমরা ফিল টার্গেট যেটা আছে এটা একটু বক্সটা খুললাম। এটার মধ্যে টোটাল হচ্ছে পাঁচশো পিস থাকবে। তো এটার প্লেটগুলো আপনি দেখেন, এই যে এটার প্লেটগুলো, এটা হচ্ছে মাথাটা রাউন্ড শেপের। তো এটার টার্গেটটা খুবই সুন্দরভাবে আপনারা একুরেসি পারবেন, শতভাগ একুরেসি পাবেন। এটা গ্রুপিংটা খুব ভালো হবে এটার। তো যারা মাথা রাউন্ডটা পছন্দ করেন তারা এই পিলেটটা দেখতে পারেন। এটা দেখেন, এটা হচ্ছে ফিল টার্গেট। তো আমি একটু কাছ থেকে যদি দেখাই আপনাদেরকে, এই যে দেখেন ফিল টার্গেটের পিলেটগুলো, এটা এটা হচ্ছে মাথাটা একদম সুন্দর রাউন্ড শেপ করা। এই যে আপনারা দেখেন সুন্দর করে দেওয়া আছে। তো এখন চলেন দেখি হচ্ছে স্টিংটা। এখন হচ্ছে যে স্টিং যেটা আছে আমরা এটা আনবক্স করছি। স্টিং এর প্লেটটা খুবই শাইন এবং খুবই সুন্দর, এটা একশো পার্সেন্ট অরিজিনাল পিলেট। এগুলা আমাদের কাছে এগুলা প্রচুর পরিমাণে পেয়ে যাবেন আপনারা। তো এটা একটু আমি একদম কাছ থেকে দেখাচ্ছি, এই যে দেখেন প্লেটগুলা টোটাল পাঁচশো পিস পাবেন, এক বাক্সের মধ্যে পাঁচশো পিস থাকবে। কম দামে এগুলো আসলে খুবই ভালো প্লেট। তো আমি এটা দামটা সবার শেষে বলে দিব কত করে এগুলো বিক্রি হয়। তো চলুন একদম কাছ থেকে একটা প্লেট নিয়ে আমরা দেখি। এই যে দেখেন আপনার স্টিং যেই প্লেটটা, এটা মাথাটা একদম চোখা মাথা, এই যে দেখেন সুন্দর, এটা এটা দিয়েও সুন্দর খুব একুরেট ভাবে টার্গেট হবে। তো যারা একটু বেশি জিআরে চাচ্ছেন, একটু বেশি ভারী চাচ্ছেন, তারা এই প্লেটটা দেখতে পারেন, খুবই ভালো হবে এই প্লেটটা। তো এই দুইটা প্লেট এতক্ষণ আপনাদেরকে আমি দেখালাম। তো এই স্টিং যেটা আছে এটা বিক্রি হয় আপনার চোদ্দশো, সাড়ে চোদ্দশো এরকম করে, আর এটা বিক্রি হয় সাড়ে তেরোশো থেকে চোদ্দশো টাকা করে। তো মার্কেটে এগুলার প্রাইস ওঠানামা করে, কিন্তু আমার কাছে সবসময় একদম সেম রেটে পেয়ে যাবেন। মাল থাকলেও সেম পাবেন, না থাকলেও সেম পাবেন, একদম একশো পার্সেন্ট এই অরিজিনাল প্লেটগুলো আপনারা যদি নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করার জন্য অনুরোধ করছি।